Good evening students, welcome to our Jnanpith channel. আমি মিঠুন চৌধুরী। আজকে তোমাদের সঙ্গে আমাদের আজকে KP এবং WBP র যে সিরিজ চলছে তার সেট নাম্বার ফাইভ। আমরা যে সমস্ত কোশ্চেনগুলো এখানে চুজ করেছি সেগুলো কিন্তু পরীক্ষার মধ্যে ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো স্টার্ট করি আজকে আমাদের জিওগ্রাফি বেসড যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে সেগুলোকে। ফার্স্ট কোশ্চেন, একটি পরিবার একটি সন্তান কোন দেশের জনসংখ্যা নীতি? আমরা অনেকেই জানি। অপশানগুলো দেখে নাও, ভারত, ফ্রান্স, কোরিয়া, চীন। তাহলে অ্যান্সার কী হবে? চীন। চীনের জনসংখ্যা নীতির মধ্যে রেখেছিল একটি পরিবার একটি সন্তান নীতি। এর ফলে দেখা গেছে দু হাজার এক সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত চীন তাদের জনসংখ্যাকে অনেকটাই কমিয়ে আনতে সক্ষম হয়েছে। দু হাজার এগারো থেকে যখন দু হাজার একুশ সালে জনসংখ্যার ডেটা বেরোবে তখন দেখা যাবে ভারত কিন্তু সেখানে অনেকটা এগিয়ে গেছে জনসংখ্যার দিক থেকে। পরে কোশ্চেনে চলে যাই। ব্রিক্স কয়েকটি দেশের সম্মিলিত সংগঠন, এর সম্পর্কে নিচের উক্তিগুলি যাচাই করুন। কোশ্চেনটা কোথায় আছে? আমাদের এসছে WBCS প্রিলি দু হাজার পনেরো সালের এসছে। তাহলে এখানে বলছে, অপশান বলছে এক নম্বরে ব্রিক্সের প্রথম সম্মেলন দু হাজার নয় সালের রিও ডি জেনেরোতে অনুষ্ঠিত হয়েছিল এবং দক্ষিণ আফ্রিকা ব্রিক্সের সর্বশেষ সদস্য রাষ্ট্র। তাহলে উক্তির মধ্যে কী হয়েছে? কেবল এক, বিতে বলছে কেবল দুই, সি এক এবং দুই, এবং ডি বলছে কোনোটিই নয়। তাহলে এখানে উত্তর কী হবে? বি, কেবলমাত্র দুই যেটা আছে সেটা হলো ঠিক দক্ষিণ আফ্রিকা ব্রিক্সের সদস্যদের লাস্ট, এখানে এস রয়েছে সাউথ আফ্রিকা, এস এ সাউথ আফ্রিকাকে বোঝানো হয়েছে। পরে কোশ্চেনে চলে যাই। নিম্নলিখিত কোনটি ভৌগোলিক দিক থেকে বৃহৎ নিকোবর দ্বীপের নিকটতম? Sumatra, Borneo, Java, Sri Lanka. Sumatra, Borneo, Java যে সমস্ত দ্বীপগুলো রয়েছে সেগুলো আমাদের আন্দামান নিকোবরের নিচের দিকে ভারত মহাসাগরের মধ্যে অবস্থিত কতগুলো দ্বীপ। তার মধ্যে নিকোবরের থেকে সবথেকে কাছে হলো গিয়ে সুমাত্রা দ্বীপটা রয়েছে হলো গিয়ে নিকোবরের সবচেয়ে নিকটবর্তী। পরে কোশ্চেন, নিম্নলিখিত জোড়াগুলি যাচাই করুন। দেখবে দুটো পার্টে দেওয়া আছে। এখানে রয়েছে কিছু, এখানে রয়েছে হলো গিয়ে জাতি বা সম্প্রদায়ের নাম উল্লেখ করা রয়েছে, আর এখানে কোন কোন দেশে রয়েছে। তাহলে এখানে উত্তর কী হবে? এক এবং দুই, কেবল দুই, দুই এবং তিন ঠিক, কেবল তিন ঠিক। তাহলে এখানে অ্যান্সার কী হবে? সি, দুই এবং তিন ঠিক। কোনটা? মাধসি নেপালে অবস্থিত, রোহিঙ্গা যারা তারা মায়ানমারে অবস্থিত। এই রোহিঙ্গা মায়ানমার থেকে বর্তমানে বিতাড়িত এবং আমরা পার্শ্ববর্তী দেশ হিসাবে ভারতবর্ষে কিন্তু প্রচুর পরিমাণে রোহিঙ্গার অনুপ্রবেশ রয়েছে, যেটা নিয়ে ভারত সরকারের ভীষণ পরিমাণে মাথা ব্যথার কারণ। পরে কোশ্চেনে চলে যাই। ভারত ও বাংলাদেশের মধ্যে নদী সংক্রান্ত বিতর্ক কোন নদীকে ঘিরে হয়? তিস্তা, ব্রহ্মপুত্র, গঙ্গা, উপরে কোনোটিই নয়। এখানে কিন্তু তিস্তা নদী, তিস্তা নদীর জল বন্টন চুক্তি তোমরা শুনেছ, বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিন্তু রয়েছে, যেটা কিনা আমাদের উত্তরবঙ্গের আবার ত্রাসের নদী বলা হয়। তাহলে তিস্তাকে কি বলা হয়? উত্তরবঙ্গের ত্রাসের নদী। কিয়াট কোন দেশের মুদ্রা? কিয়াট হলো গিয়ে মায়ানমারের মুদ্রা হলো গিয়ে কিয়াত, কিয়াত মায়ানমারের মুদ্রা।
নিচের কোন দেশটি বজ্রপাতের দেশ নামে পরিচিত? আমাদের ভারতবর্ষের পার্শ্ববর্তী একটা দেশ, ছোট্ট দেশ, তোমরা অনেকেই জানো, তাহলে সেটা কি হবে? বজ্রপাতের দেশ নামে পরিচিত ভুটান। ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। পরে কোশ্চেনে চলে যাই। মানস কোন দেশের প্রধান নদী? আমরা যে সমস্ত কোশ্চেনগুলোকে আজকে রেখেছি সেগুলো মূলত আমাদের ভারতের পার্শ্ববর্তী যে সমস্ত দেশগুলো রয়েছে তাদের থেকে থেকে কিছু পরিমাণে কোশ্চেন নিয়ে আসা। আমরা দেখেছি পরীক্ষার সময় আমাদের কিন্তু এই পার্শ্ববর্তী দেশগুলো থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন আমাদের পরীক্ষায় আসে। তাহলে মানস কোন দেশের প্রধান নদী? সেটা হবে ভুটান। ভুটানের প্রধান নদীর নাম কি? মানস। পরে কোশ্চেনে চলে যাই, নোশাক কোন দেশের উচ্চতম শৃঙ্গ? পাকিস্তান, ভারত, নেপাল, আফগানিস্তান। তাহলে কি হবে? নোশাক কোন দেশের উচ্চতম শৃঙ্গ? সেটা হলো গিয়ে আফগানিস্তান। আফগানিস্তানের উচ্চতম শৃঙ্গের নাম কি? নোশাক। তোমাদের কিন্তু প্রত্যেকটা পার্শ্ববর্তী দেশের উচ্চতম শৃঙ্গ সম্পর্কে ধারণা থাকতে হবে। পরে কোশ্চেন, জাংথা কোন দেশের প্রধান ভাষা? জাংথা বা অনেক সময় বলা হয় জোংথা, আমরা জোংথা নামেও জানি, আবার জাংথা বলে, উচ্চারণটা অনেকটা কনফিউশন। তাহলে এখানে জোংথাও হতে পারে, জাংথাও হতে পারে। ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, চীন। তাহলে কি হবে? ভুটান। ভুটানের প্রধান ভাষা কি? জাংথা। আচ্ছা, প্রধানটা এখানটা একটু দেখে নেবে, প্রধান একটুখানি এ রয়েছে, প্রধান বানানটা একটু এ রয়েছে। নেক্সট কোশ্চেনে চলে যাই। ডোকলাম সীমান্ত বিতর্ক ভারত ও কোন প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কিত? কয়েক বছর আগে আমরা দেখেছিলাম ডোকলাম যে সীমান্ত বিবাদ, সেটা আমাদের পার্শ্ববর্তী একটা দেশের সঙ্গে হয়েছিল, সেখানে আমাদের অনেক সেনাকে আমাদের হারাতে হয়েছিল, আবার পার্শ্ববর্তী দেশেরও ক্ষতি হয়েছিল। তাহলে সেটা ভারত এবং চীনের মধ্যে হয়েছিল। তাহলে ডোকলাম সীমান্ত যেটা, সেটা কার মধ্যে হয়েছিল? ভারত এবং চীনের মধ্যে সীমান্ত বিবাদ। পরে কোশ্চেন, নিম্নলিখিত কোন দেশের প্রধান অর্থকরী ফসল নারকেল? নারকেল আমাদের এখানেও বহুল প্রচলিত একটা ফল, আবার অনেক সময় নারকেলের আগে যে ডাব থাকে সেটাও কিন্তু আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা পানীয় হিসেবে ব্যবহৃত হয়। তাহলে এই নারকেল কোন দেশের একটা প্রধান অর্থকারী ফসল? সেটা হবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার প্রধান অর্থকরী ফসল কি? নারকেল। পরে কোশ্চেনে চলে যাই, কোন দেশকে ইন্ডিয়ান টিয়ার ড্রপ বলা হয়? চোখের জলও বলতে পারো। ভারতের কোন দেশকে বলা হয় তোমরা জানো, ভারতবর্ষের একদম নিচের দিকে একটা দেশ রয়েছে, ছোট্ট দেশ, যেটাকে আমাদের ভারতবর্ষের সঙ্গে জলের জলাভূমির সঙ্গে যুক্ত রয়েছে, শ্রীলঙ্কা। এই শ্রীলঙ্কা ভারতের নিচের দিকে অবস্থিত, একে ইন্ডিয়ান্স টিয়ার ড্রপ বলা হয়। তোমরা কিন্তু ম্যাপটাকে অবশ্যই ফলো করবে, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। নেক্সট কোশ্চেনে চলে যাই, গ্রেভিয়ার্ড অফ এম্পায়ার্স কোন দেশকে বলা হয়? পাকিস্তান, ভারত, আফগানিস্তান আর হলো গিয়ে নেপাল। মানে কি? মানে হলো গিয়ে সাম্রাজ্যের কবরস্থান বলা হয় মূলত।
এই যে আফগানিস্তান রয়েছে, আফগানিস্তান দেশটা এক একটা দেশ দ্বারা এক একবার বিভিন্নভাবে লাঞ্ছিত হয়েছে এবং বিভিন্ন প্রচুর পরিমাণে মানুষ তাদের আত্মবলিদান দিয়েছে। আমরা যদি প্রথমে দেখি, এখানে ব্রিটিশ যারা আমাদেরকেও দুশো বছর শাসন করেছিল, এই ব্রিটিশের পরে কিন্তু আফগানিস্তানে ছিল রাশিয়া। রাশিয়া আবার আফগানিস্তানে অনেক বছর ছিল এখানে রাশিয়া। পরবর্তীকালে আমরা কি দেখেছিলাম, এখানে আমেরিকা যুক্তরাষ্ট্র বা ইউএসএ, এই আমেরিকা যুক্তরাষ্ট্র, তাহলে পরপর এক একটা সাম্রাজ্য দ্বারা কিন্তু এই আফগানিস্তান বিভিন্নভাবে শাসিত হয়েছে। লাস্ট আমরা যেটা দেখেছিলাম আমেরিকা সমস্ত কিছু ছেড়ে প্রায় কুড়ি বছরের তাদের সেখান থেকে তারপরে আফগানিস্তানে বর্তমানে স্বশাসিত হয়ে তারা নিজেদের মতো করে রয়েছে। তাহলে এই আফগানিস্তানকে বলা হয়। পরে কোশ্চেনে চলে যাই, নিম্নলিখিত কোন নদীটি বাংলাদেশের ওপর দিয়ে প্রবাহিত হয়নি? তাহলে আমাদের পার্শ্ববর্তী দেশ বা বলতে পারো আমাদের দেশেরই একটা অঙ্গরাজ্য হিসেবে ছিল, সেটাই পরবর্তীকালে দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছিল। সেই দেশটা তাহলে মেঘনা, পদ্মা, ইরাবতী, যমুনা। তাহলে এখানে এই তিনটে নদী কিন্তু আমরা বাংলাদেশে জানি। তাহলে ইরাবতী নদী, এই ইরাবতী নদী কিন্তু বাংলাদেশে নেই, বাকি মেঘনা, পদ্মা এবং যমুনা। আর বাংলাদেশের প্রধান নদী হিসেবে বলা হয় পদ্মা সহ মেঘনা। পদ্মা সহ মেঘনাকে কিন্তু বাংলাদেশের প্রধান নদী হিসেবে ধরা হয়। পরে কোশ্চেন চলে যাও, ভারতের কোন প্রতিবেশী দেশে ক্যারেজ প্রথায় জলসেচ ব্যবস্থা অধিক প্রচলিত? ক্যারেজ প্রথা কি? ক্যারেজ প্রথা হলো গিয়ে মাটির নিচ দিয়ে যে জল প্রবাহ করা হয় শস্য চাষের জন্য, আমরা যে জমিতে জলসেচ করি সেটা মূলত যে জায়গাটা হয়ে থাকে সেখানে মূলত যে বাষ্পীভবন প্রক্রিয়া বা অনেক বেশি উষ্ণতার ফলে এই কাজটা হয়ে থাকে। তাহলে এই ক্যারেজ প্রথা কোন দেশে বেশি হয় প্রচলিত? একটা একটা বিখ্যাত জলসেচ ব্যবস্থা, এটা হলো গিয়ে পাকিস্তানে। তাহলে ক্যারেজ প্রথার জন্য বিখ্যাত জায়গাকে পাকিস্তান। পরে কোশ্চেন, পাকিস্তানের উচ্চতম শৃঙ্গের নাম কি? আমরা একটু আগেই বলছিলাম যে আমরা আফগানিস্তান পড়েছিলাম, এবার পাকিস্তানের তিরিচিমির। পাকিস্তানের উচ্চতম উচ্চতম শৃঙ্গের নাম কি? তিরিচিমির। পরে কোশ্চেনে চলে যাই, আদম সেতু ভারতের কোন প্রতিবেশী দেশের সঙ্গে যুক্ত রয়েছে? নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান। আদম সেতু নিয়ে আমাদের ভারতবর্ষে কোনো একটা সিনেমাও রয়েছে, দেখবে আমাদের অক্ষয় কুমারের সঙ্গে, সেই সিনেমার মধ্যেও কিন্তু আদম সেতুকে দেখানো হয়েছে। তাহলে সেটা কোথায়? শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার সঙ্গে ভারতবর্ষের মধ্যে আদম সেতু দ্বারা কিন্তু সংযোগ করা হয়েছে। পরে কোশ্চেনে চলে যাও, আয়তন অনুসারে ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলির নিচে প্রদত্ত কোন ক্রমটি সঠিক? মানে আমাদের ভারতবর্ষের সঙ্গে আয়তন অনুসারে বড় থেকে ছোট অনুযায়ী যদি আমরা সাজাই তাহলে সেখানে কি দেখব, কোন রাষ্ট্রগুলোর প্রদত্ত যে সঠিক ক্রমটি কোনটা হবে। তাহলে আমরা দেখি এখানে চীন ভারতবর্ষের পার্শ্ববর্তী সবথেকে বড় দেশ, তারপরে কে রয়েছে? পাকিস্তান, ভারতের প্রায় চার ভাগের এক ভাগ, তারপরে রয়েছে নেপাল, তারপরে ভুটান। তাহলে প্রথম যে অপশানটা রয়েছে চীন, পাকিস্তান, নেপাল, ভুটান, এটাই কিন্তু হলো গিয়ে ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশে আয়তন অনুযায়ী বড় থেকে ছোট দেশের ক্রম।
পরে কোশ্চেনে চলে যাও, ভারতের কোন প্রতিবেশী দেশটি স্থলবেষ্টিত রাষ্ট্র বা ল্যান্ডলক কান্ট্রি নয়? তাহলে ভারতের সাথে কোন প্রতিবেশী দেশের স্থলবেষ্টিত রাষ্ট্র বা ল্যান্ডলক কান্ট্রি নয়? সেটা নেপাল, ভুটান, আফগানিস্তান, শ্রীলঙ্কা। আমরা বাকি তিনটে দেশই কিন্তু আমাদের ভারতবর্ষের স্থলভাগের সঙ্গে দেখি, একমাত্র শ্রীলঙ্কা হলো গিয়ে ভারতের সঙ্গে অবস্থিত জলভাগের সঙ্গে যুক্ত। তোমরা যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের কিন্তু প্রত্যেকটা বিষয় সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে, জ্ঞান থাকতে হবে। সামনে প্রচুর পরিমাণে পরীক্ষা রয়েছে, অবশ্যই ভীষণ পরিমাণে পরিশ্রম করো, পরিশ্রমই একমাত্র সাফল্যের মূল চাবিকাঠি। তাহলে পরে কোশ্চেন দেখি আমরা, নিম্নলিখিত কোন দেশটি সার্কের সদস্য নয়? সার্ক উনিশশো পঁচাশি সালে গঠিত হয়। আমাদের ভারতবর্ষ সহ দক্ষিণ যে এশিয়া রয়েছে সেই দক্ষিণ এশিয়ার বাণিজ্যিক একটা সংস্থা। তাহলে এখানে কোন দেশটা নয়? সেটা হলো গিয়ে মালয়েশিয়া। মালয়েশিয়া সার্কের সদস্য দেশ নয়। বাকি আফগানিস্তান, ভারত, পাকিস্তান এরা রয়েছে। সার্কের প্রথম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আমরা একটু আগেই বলেছিলাম সার্ক উনিশশো পঁচাশি সালে হয়েছিল। তাহলে সার্কের প্রথম সম্মেলন কোথায় হয়েছিল? সেটা হয়েছিল ঢাকায়। সার্কের প্রথম সম্মেলন হয়েছিল ঢাকায়, কিন্তু সার্কের যদি সদর দপ্তর বলে সেটা কিন্তু অবশ্যই কাঠমান্ডু। তাহলে সার্কের সদর দপ্তর কোথায় বললাম? কাঠমান্ডু। কাঠমান্ডু হলো গিয়ে সার্কের সদর দপ্তর। অবশ্য ঢাকায় হয়েছিল সার্কের প্রথম সম্মেলন। নেক্সট কোশ্চেনে চলে যাই, কোন জোড়াটি সঠিক নয়? Nepal Mount Everest, Bhutan Kula Kangri, Myanmar Kakaboraji, Sri Lanka Nosak. তাহলে এখানে কোনটা হবে? শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাটা সঠিক নয়। শ্রীলঙ্কায় অ্যাকচুয়ালটা কি হবে? সেটা হবে পেড্রো তালাগালা। পেড্রো তালাগালা শ্রীলঙ্কার হলো গিয়ে সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট কোশ্চেনে চলে যাই, ভারতের কোন দুটি প্রতিবেশী দেশ বাণিজ্যিক প্রয়োজনে কলকাতা বন্দরকে ব্যবহার করে? চীন ও নেপাল ও চীন, নেপাল ও বাংলাদেশ, নেপাল ভুটান, পাকিস্তান ও চীন। তোমরা যদি দেখো ভারতবর্ষের একদম ওপরের দিকে যে রয়েছে, ওপরের দিকে দুটো দেশ রয়েছে কিন্তু আমাদেরই মাঝখানটার মধ্যে রয়েছে। এখান দিয়ে নেপাল আছে, তারপরে এখানে ভুটান রয়েছে। তাহলে এই নেপাল আর ভুটান আমাদের যে এখানে পশ্চিমবঙ্গ জায়গাটা রয়েছে, পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতা বন্দরটাকে ইউজ করে হলো গিয়ে এই নেপাল এবং ভুটান। এটা কারা করে? কলকাতা বন্দরকে ইউজ করে। তাহলে নেপাল ভুটান আমাদের কলকাতা বন্দরকে ব্যবহার করে বাণিজ্যিক প্রয়োজনে। পরে কোশ্চেন, নিচের কোন জোড়াটি সঠিক নয়? নেপাল কালীগণ্ডকী, ভুটান মানস, মায়ানমার ইরাবতী, শ্রীলঙ্কা মেঘনা। তাহলে আমরা প্রত্যেকটা নদী যদি দেখি, এখানে নদী ভিত্তিক দিয়েছে। নেপালের কালীগণ্ডকী এটা ঠিক, ভুটান মানস এটাও ঠিক, মায়ানমার ইরাবতী এটাও ঠিক, ঠিক না কোনটা? শ্রীলঙ্কা মেঘনা। তাহলে উত্তর কোনটা ভুল আছে? শ্রীলঙ্কা মেঘনা। শ্রীলঙ্কার যে প্রধান নদী সেটা কিন্তু মহাবলী গঙ্গা। মহাবলী গঙ্গা মহাবলী গঙ্গা হলো গিয়ে শ্রীলঙ্কার প্রধান নদী। এগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, ইজি কোশ্চেন, কিন্তু যদি এগুলো ভুল হয় তাহলে কিন্তু তার কোনো ক্ষমা থাকবে না পরীক্ষার সময়। নিম্নলিখিত কোন দেশটি ব্রিক্সের সদস্য নয়? আমরা আগে পেয়েছিলাম ব্রিক্সের লাস্ট সদস্য দেশ কোনটা ছিল। তাহলে এখানে বলছে দক্ষিণ আফ্রিকা, ভারত, ব্রাজিল, মার্কিন যুক্তরাষ্ট্র। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার কিন্তু এই কোশ্চেনের মধ্যেই রয়েছে। বিতে ব্রাজিল, আর এ রাশিয়া, দক্ষিণ আফ্রিকা মানে সোভিয়েত ইউনিয়ন যেটা হয় সেটা হলো কি, আর এ রাশিয়া, রাশিয়ার পরে হলো গিয়ে ইন্ডিয়া, ভারত, ভারতের পরে হলো গিয়ে চায়না, চায়নার পরে হলো গিয়ে সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা। তাহলে এখানে দক্ষিণ আফ্রিকা রয়েছে, ব্রাজিল রয়েছে, ভারত রয়েছে, তাহলে এখানে কে নেই? মার্কিন যুক্তরাষ্ট্র। তাহলে ব্রিক্সের সদস্য দেশ নয় কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট কোশ্চেন চলে যাই। সম্প্রতি ভারতের সঙ্গে কোন দেশের ছিটমহল বিনিময় হয়েছে? ছিটমহল যে সমস্ত জায়গাগুলো, আমরা আগে উত্তরটা নিয়ে নেই একটুখানি, এটা হবে বাংলাদেশ। তাহলে ভারতের সঙ্গে কোন দেশের ছিটমহল বিনিময় হয়েছে? সেটা হলো গিয়ে বাংলাদেশ। কিরকম ছিটমহল? ছিটমহল হলো গিয়ে ভারত এবং বাংলাদেশ দুটো দেশেই, ভারত উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়। কিন্তু এই দুটো দেশের স্বাধীনতার পরবর্তীকালেও দেখা যায় কিছু কিছু জায়গা আছে না ভারতের অংশ না বাংলাদেশের অংশ। দু হাজার পনেরো সালের আগ পর্যন্ত, অর্থাৎ আমাদের এই যে গভর্নমেন্ট চলছে এখন, যে মোদী সরকার গভর্নমেন্ট রয়েছে, তার আগ পর্যন্ত দু হাজার চোদ্দো সালে প্রথম এসেছিল। দু হাজার পনেরো সালের আগ পর্যন্ত এই সমস্ত জায়গাগুলো না ভারতের ছিল না বাংলাদেশের ছিল, না ওদের রেশন কার্ড, না ওদের আধার কার্ড, না ওদের I card, না ওদের কোনো কিছু ছিল, কোনো দেশের কোনো ওদের কাছে তথ্য ছিল না। তার পরবর্তী গেলে কি দেখা যায়, এই সমস্ত ছিটমহলগুলোকে ভারত কিছুটা অংশ নিয়ে নেয়, বাংলাদেশের কিছুটা অংশ করে দেওয়া হয়। এর ফলে কিন্তু ওই সমস্ত অঞ্চলের মানুষগুলো তাদের জীবনে একটা স্বাধীনতার আনন্দ পেয়েছে। নেক্সট, নিম্নলিখিত উক্তিগুলি বিশ্লেষণ করুন। মায়ানমার সেগুন কাঠের জন্য বিখ্যাত, যাকে আমরা বার্মাটিক সেগুন বলে থাকি। মায়ানমারের প্রধান নদী ইরাবতী আমরা একটু আগে দেখেছিলাম। ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে মায়ানমার বৃহত্তম। তাহলে এখানে কিন্তু এটা ভুল রয়েছে তিন নাম্বারটায়, কিন্তু এখানে অপশান অনুযায়ী এখানে কোনটা হবে? তাহলে এক ও দুই সঠিক, তিন ভুল, তাহলে হবে বি। তাহলে এক ও দুই মায়ানমার সেগুন কাঠের দেশ, যেটাকে বলেছি বার্মাটিক সেগুনের জন্য বিখ্যাত। মায়ানমারের প্রধান নদী ইরাবতী, এটাও আমরা একটু আগে পেয়েছিলাম। কিন্তু আমাদের প্রতিবেশী দেশগুলোর মধ্যে চীন হলো গিয়ে বৃহত্তম, তাহলে এটা ভুল রয়েছে, তাহলে বি হবে অপশান সঠিক। নেক্সট কোশ্চেন, নিচের কোন জোড়াটি সঠিক নয়? আবার বাংলাদেশ টাকা, নেপাল রুপি, শ্রীলঙ্কা কিয়াট, চীন রেমবিবি। তাহলে এখানে কোনটা হবে? শ্রীলঙ্কা যেটা আছে কিয়াট, এটা ভুল রয়েছে, সঠিক নয়। শ্রীলঙ্কায় শ্রীলঙ্কান রুপি মূলত ওখানে চলে, শ্রীলঙ্কান রুপি ওখানটার মধ্যে চলে, তাই এটা সঠিক নয়। ভারতের কোন প্রতিবেশী দেশকে প্রাচ্যের মুক্ত বলা হয়? তাহলে সেটা কি হবে? প্রাচ্যের মুক্ত বলা হয় শ্রীলঙ্কাকে। প্রচুর পরিমাণে মুক্ত পাওয়া যায় শ্রীলঙ্কার মধ্যে, তোমরা জানো রত্নরত্ন এরকম টাইপের রয়েছে যারা আমরা হাতে ধারণ করি বিভিন্ন কারণের জন্য।
তাহলে আজকে আমাদের পঁচিশটি কোশ্চেন বলা সত্ত্বেও আমরা আরও পাঁচটা কোশ্চেন এক্সট্রা রেখেছিলাম আমাদের পার্শ্ববর্তী দেশগুলো সম্পর্কে জানার জন্য। তাহলে এরকমই তোমরা পরের সেট আবার তোমরা আস্তে আস্তে এরকম KP এবং WBP র জন্য পরপর আমাদের সিরিজ চলতে থাকবে। আমাদের সঙ্গে থাকো, ভালো থাকো। আর আমাদের বিষয়ে জানার জন্য তোমরা এই নাম্বারে অবশ্যই কোয়ারি করতে পারো। তোমাদেরকে আমরা এভাবেই তোমাদের চাকরির সর্বস্ত সর্বোচ্চ স্তর পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আমরা সবসময় তোমাদের পাশে থাকবো। ধন্যবাদ।